ফেস আঁকানোর জন্য আমাদের যে যে বিষয়গুলো মাথায় রাখতে হয় এবং যে যে মাপগুলোর প্রয়োজন হয় এবং কিভাবে শুরু করব মাপগুলো, এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সাইড ফেস ড্রয়িং করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা একটা সোজা লাইন টেনে নেব। ওকে, এবার এই লাইনটাকে আমরা সমান তিনটা ভাগে ভাগ করে নেব। প্রত্যেকটা ভাগের মাপ একই সমান হবে। এবার তিনটা ভাগের মধ্যে কোন কোন অংশে কোন কোন অংশ থাকবে, এখানে থাকবে হচ্ছে কপাল, একদম উপরে যেটা আছে, নিচেরটা হচ্ছে নাক, চোখ, কান, আর এটাতে থাকবে হচ্ছে ঠোঁট। এই যে অংশ, এই অংশগুলোকে আমরা সমান তিনটা ভাগে ভাগ করে নেব। এই যে। এবার নাক আঁকানোর জন্য ঠিক এই কোণার থেকে আমরা দাগটা এখানে নিয়ে আসব। এবার এখান থেকে এই ঘরের যে দূরত্ব, এই অনুমান করে আমরা এই পাশে একটা দাগ দিয়ে নেবো। এখান থেকে ঘুরে এই পর্যন্ত আসবে দাগের মাথা। দেন এখান থেকে ঘুরে আমরা নাকের অংশটা ঘুরে ভিতরে ঢুকাই নেব। আমাদের কিন্তু নাকের কাজ কমপ্লিট। এবার নিচের অংশটা করার জন্য আমরা এখান থেকে একটুখানি বাঁকায়ে ঠোঁটের মতন করে ভিতরের দিকে টেনে দেবো। এখান থেকে এটা বাইরের দিকে আসবে, অর্থাৎ এই দাগ বরাবর কিন্তু ঠোঁটের অংশটা কাজ হবে। দেন নিচে আমরা ঘোরাই লাগাই দিলাম। এবার চোখ আঁকানোর জন্য চোখটা হবে ঠিক নাকের বাইরে। আমি নাকের সাইড দিয়ে একটা দাগ টানছি, এই বরাবর থাকবে হচ্ছে চোখ। যেহেতু সাইড থেকে দেখছি, সাইডের চোখটা হচ্ছে এমন লম্বা দেখায়। এখান থেকে আমাদের কিন্তু খুবই সহজে সাইড ফেস আঁকানোর প্রপোর্শনটা বুঝে গেলাম। যদি আপনারা এটা বুঝতে পারেন তাহলে আমরা যে কোনো ফেস আঁকতে পারবেন।